আজকে আমি দুপুরে রান্না করব। তো দেখতেই পাচ্ছ কেটে সব রেডি করে নিয়েছি। চিংড়ি মাছ নিয়েছি, তো চিংড়ি মাছ কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। গাটি কচু আলু কেটে নিয়েছি আর পুঁইশাক কেটে নিয়েছি। তো গাটি কচু আলু পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে। আর এখানে মশলা নিয়েছি, মশলা বলতে আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আর কড়াটা এখনো বসিয়েছি, আর কড়াতে এখন আমি তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, কড়াটাও খুব গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর তেল এখন আমি এই যে নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা একটু ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটাকে তুলে নেব। দেখো ভাজা হয়ে গেছে। আর এখন কড়াতে তেল দেব। তেল আছে, আর একটু অল্প তেল দিতে হবে। আর কড়াটাকে একটু গ্যাসের ওভেনটাকে একটু বাড়িয়ে দিলাম। কড়াতে তো চিংড়ি মাছগুলো লেগে গেছে। চিংড়ি মাছ ভাজতে গেলেই এরকমটা হয়, সবারই হয়। আর দেখো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে, আর দেবো একটা কুচানো পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো ভাজা হয়ে গেছে। আর এখন আমি কচু আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। কচু আলুটা ভালো করে ভেজে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে মশলা দেবো, এই যে জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, আর দেবো হলুদ, আর দেবো নুন। দিয়ে ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নেব। দেখো মশলা দিয়ে কষানো হয়ে গেছে। আর ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে দেবো। আর এই দেখো কেটে রাখা পুঁই শাকটা এবার দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে দেবো যাতে তলায় না লেগে যায়। পুঁই শাক তো ঢাকা দিলে ভেজে যাবে। চলো আমি একটু ঢাকা দিলাম। 5 মিনিট পরে ঢাকাটা খুলতে তো দেখতেই পাচ্ছ কতটা হেজে গেছে পুঁই শাকটা। আর এখন এবার নাড়তে সুবিধা হবে, তো চলো একটু নেড়ে দিই।
তো বন্ধুরা, তোমাদের কাদের চিংড়ি মাছ পুঁই শাক কুমড়ো, সরি চিংড়ি মাছ পুঁই শাক আর কচু দিয়ে, গাটি কচু দিয়ে খেতে ভালো লাগে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আমার তো ভীষণ ভালো লাগে, খুব টেস্টি লাগে খেতে। তো এটা হলো গ্রাম্য খাওয়া, তো এরকমভাবে খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে। তো এখন দেখো আমি একটু ভালো করে কষিয়ে নেবো, তারপরে জল দেবো, আবার একটু ঢাকা দিয়ে দেবো। চলে এলাম আবার ঢাকা খুলতে। তো দেখো অনেকটাই কমে গেছে, আর এখন আমি একটু ভালো করে নেড়ে দেবো, নাহলে তলাতে লেগে যেতে পারে, তার জন্যে। চলো, তলাতে তবে লাগছিল। একটা কুমড়ো চিংড়ি মাছ যাকে দেবে তাদের খেতে ভীষণ ভালো লাগে। পুঁই শাক কুমড়ো চিংড়ি মাছ দিয়ে খেতে ভালো লাগে, চিংড়ি মাছ গাটি কচু আলু পুঁই শাক দিয়ে খেতে ভালো লাগে, আবার পুঁই শাক লোটে মাছ দিয়ে খেতেও ভালো লাগে চচ্চড়ি। এইসব জিনিসগুলো দিয়ে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে, তাই না বলো? যেমনভাবে রান্না করবে তেমনভাবেই ভালো লাগে। আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সবজিটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, আর কালারটা খুব সুন্দর এসছে, আর কাশি উঠছে। তো চলো আমি এখন একটু জল দিয়ে দেবো, চচ্চড়ি মতো করবো তো বেশি জল দেবো না, অল্প করে জল দিলাম। আর এমনিতেই তো দেখো আলুও কষাতে কষাতে আলুও সেদ্ধ হয়ে গেছে আর কচুও সেদ্ধ হয়ে গেছে। চচ্চড়ি করবো, বেশি জল দেবো না। তো দেখো ঠিক মিডিয়ামভাবে জলটা দিলাম। আর এখন আমি তো দেখা যাক এখন কেমন হয়েছে।
পরে চলে এলাম।
তো দেখতে পাচ্ছ ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, দেখি সেদ্ধ হয়েছে কিনা। তো কচুটা দেখেই বোঝা যাচ্ছে যে গলে গেছে। আর ডাঁটাগুলো দেখি কেমন হয়েছে, যা দেখতে গিয়ে এটা গলে গেছে। তো দেখো আমার পুঁই শাক, কুমড়ো, পুঁই শাক চিংড়ি মাছ, শুধু কুমড়োটা চলে গেছে, গাটি কচু দিয়ে তরকারি রেসিপিটা তৈরি হয়ে গেছে। আর নামাবার আগে একটু চিনি দেবো, চিনি দিলে কি হয়, চিনি দিলে একটু স্বাদ হয়। তো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ফুটিয়ে নেব। তো দেখুন কচুটা ভীষণ ভালো কচু, মানে কষাতে কষাতেই গলে গেছে অনেকটাই। দেখো করে ঘেটে নিলাম, নিয়ে আর এখন আমি নামিয়ে নেবো কড়া থেকে। তো বন্ধুরা গাটি কচু পুঁইশাক চিংড়ি মাছের রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রেখো।